গজনি নিয়ে বেশি থাকে, তবে আমার উপজেলার মধ্যে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য, সমস্যা এবং বিভিন্ন দিক তুলে ধরে থাকি। আমি আজকে লস্কর কটেজ সহ বর্ডার অঞ্চলের কিছু দেখানোর চেষ্টা করি। আমি রাস্তায় বলে আসছিলাম যে আমি লস্কর প্রজেক্ট দেখাবো, আর আমি এখানে অবস্থান করছি লস্কর প্রজেক্ট। এখান থেকে বর্ডার 2 কিলোমিটার বা হাফ কিলোমিটার, 1.5 কিলোমিটারের মতো। তো এই যে লস্কর প্রজেক্ট, এই যে একটা প্রান্তিক লেভেলে প্রান্তিক গ্রামে যে একটি সুন্দর একটি প্রজেক্ট করে রাখছে, এটা কিন্তু আমাদের ঝিনাইগাতির জন্য একটি পাওয়া যে ভবিষ্যতে এইটা কিন্তু একটি কর্মসংস্থানের একটা জায়গা হতে পারে। তো আমাদের গজনি অবকাশ কেন্দ্রিক যে কিছু কিছু আবাসিক থাকা দরকার বা রুম, যারা দূরে থেকে আসবে, দেখতে আসবে, তারা হয়তো বা এখানে থেকে তারা আমাদের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করবে। এই যে সুন্দর একটি জায়গা, এই জায়গাটি কিন্তু একটি ব্যবসায়িক ক্ষেত্রে, যে আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু এটা ব্যাপক ভূমিকা রাখতে পারে। আমরা চাই ঝিনাইগাতী উপজেলায় এই গজনি অবকাশ কেন্দ্রিক একটি বড় বড় কিছু প্রতিষ্ঠান আসুক, তারা আমাদের এখানে প্রজেক্ট লঞ্চ করুক, এতে হবে কি আমাদের এলাকার কর্মসংস্থানটা হতে পারবে। তবে সুন্দর একটি জায়গা, এটা সাধারণ মানুষের জন্য একদম উন্মুক্ত করা না, আমরা অনুমতিক্রমে এই জায়গাটিতে এসেছি। এবং কি এখানকার যে পরিবেশ, একদম একদম পাহাড়ের মাঝখানে একটি বাড়ি, যে বাড়িটি আমার হয়তো বা ড্রোন শটটা দিলে আপনারা হয়তো বা এটা দেখে মজা পাইতেন বা ভালো লাগতো। তবে আমি আমার স্বল্প পরিসরে এইটা করার চেষ্টা করছি, এই যে সুন্দর প্রজেক্টটি দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে আমার ভিডিওটা যদি কারোর সামনে যায়, ওরকম ধনাঢ্য কারোর সামনে যায়, আপনারা চাইলে আমাদের এই গজনি অবকাশে ইনভেস্ট করতে পারেন। এতে আমাদের অর্থসামাজিক উন্নতিটা কিন্তু হবে।